আজকে এই বয়স্ক মানুষটাকে কেন দোষ দেওয়া হচ্ছে? আলপনার মাকে। আলপনার মা চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছে বলে জামাই তাই দেখছে না, জামাইকে না জানিয়ে চ্যানেল বিক্রি করে দিয়েছে। তারপরে জামাই এসে ইজিলিভাবে শাশুড়ির সঙ্গে বসে একটা ভিডিও করে দিল যে চ্যানেলটা আমাদের মাঝখানে আর নেই, অন্য কেউ চালাচ্ছে, আর বাকিটা মা বলবে। মাও পট করে বলে দিল আমি জামাইয়ের কাছ থেকে চ্যানেল নিয়েছি, দিয়ে বিক্রি করে দিয়েছি, আমি চালাতে পারিনি। এটা কোনো কথার মতো কথা হলো? আজকে জামাইটাকে তোমরা সাপোর্ট করছো, আর এই বয়স্ক মাটাকে তোমরা যা খুশি বলছো চ্যানেল বিক্রি করে দিয়েছে। আমি এখানে মানতেই পারলাম না যে এই বয়স্ক মহিলাটা যে কিনা নিজে ভিডিও এডিট করতে পারে না, সে বিক্রি করে দেবে চ্যানেল। সে নিজেই কিনা কিছু জানে না, সব কিছু জামাইয়ের হাতে, আর জামাইকে না জানিয়ে চ্যানেলটা বিক্রি করে দেবে, এটা কখনো হতে পারে? বন্ধুরা, তোমরা একটু ছোট্ট মাথাতে ছোট্টভাবে ভাবো, বেশি বড়োভাবে ভেবো না, ঠিক আছে? আমাদের বুদ্ধিগুলো তো খুব ছোট ছোট, তাই আমরা ছোট ছোটোভাবেই ভাবি, তাই না? হ্যাঁ, এটা কিন্তু করো না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আলপনার মাকে নিয়েই এসেছি। আজকে এই বয়স্ক মানুষটার পাশে কেউ নেই। আজকে জামাইটাকে সবাই সাপোর্ট করছে, আজকে জামাইটার হয়ে কথা বলছে, কিন্তু এটা খারাপ লাগছে। আজকে আলপনার চ্যানেলটা 32 লাখের চ্যানেলটা নাকি আলপনার মা বিক্রি করে দিয়েছে। কেন বিক্রি করে দিল, কিসের জন্য বিক্রি করে দিল কেউ জানে না, তাই বলছে। আমি তোমাদেরকে বলছি, ছোট্ট কথা, বেশি বড় করে ভাবতে হবে না, ছোট্ট করে ভাবো তো। যেই মহিলাটা এডিট করতে পারে না, যেই মহিলাটা কিছুই জানে না, ফোনের ভিডিও মানে ভিডিওটাই করতে জানে আর কিচ্ছু জানে না, সব কিছু আলপনা এবং আলপনার জামাই দেখতো, তাহলে সেই মহিলাটা কি করে চ্যানেলটা বিক্রি করে দিতে পারে? তাও আবার বাংলাদেশে এত কিছু সব কিছু দিয়ে দিল কি করে? যেখানে কি না পাসওয়ার্ড অবধি তার জামাইয়ের কাছে আছে এবং এই ফোনে মানে আলপনার মায়ের কাছেও আছে। আমার মনে হচ্ছে না এটা আলপনার মা একা করেছে। আমি আবারও বলছি, এটা আলপনার মায়ের ঘাড় দিয়ে চালানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলটা নিয়ে কিছু একটা হয়েছিল, সেটা আমি জানতে পেরেছি। কি শুরুয়াতটা হয়েছিল এই চ্যানেলটা নিয়ে সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলছি। হ্যাঁ, আলপনারই, আমি বলবো না কে বলেছে, কারণ তার উপরে আবার চলে যাবে টর্চার করতে, হয়তো মিথ্যা ভিডিওও তাকে দিয়ে বানিয়ে নেবে, কিন্তু সত্যি ঘটনাটা আমি তোমাদেরকে আজকে তুলে ধরছি। অ্যাকচুয়ালি আলপনার মায়ের সাথে কি হয়েছিল এই চ্যানেলটা নিয়ে জামাইয়ের সাথে, সেটাই আজ তোমাদের সামনে পুরোটা বলবো।
পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতেই পারবে না। এই জামাইটাকে তোমরা সাপোর্ট করছো তো, তোমরা জানোই না আসলে কি হয়েছিল এই চ্যানেলটা নিয়ে, ঠিক আছে? এটা জানলাম, তাই জন্য আমার ভিডিও করতে লেট হয়েছে। বাট এবার দেখো আলপনার মাকে তোমরা কি করে কোণঠাসা করতে পারো আমিও দেখি। আজকে জামাইয়ের চ্যানেলটা বড় বলে জামাইকে সাপোর্ট করছো, জামাইয়ের ভিউয়ার্সরা এসে তোমাদেরকে দেখবে বলে, আর আলপনার মায়ের চ্যানেলটা সবে খুলেছে ছোট্ট বলে কেউ সাপোর্ট করবে না, এটা ভেবো না, এটা ভুল করছো তোমরা। আজকে এই চ্যানেলটা নিয়ে, 32 লাখের চ্যানেলটা নিয়ে, ঠিক আছে, অশান্তি হয়েছিল জামাই আর শাশুড়ির মাঝখানে। আজকে অনেকেই বলছে যে আলপনা তার মাকে বলে গেছিলো চ্যানেলটাকে তুমি বিক্রি করে দিও, ওটা মনে হয় মেয়েই বলে গেছিলো। না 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 না, এটা ভুল কথা, এটা বলে ভিডিও করো না। যে নেই তাকে বেকার বেকার মিথ্যা কথা বলো না, সে যেহেতু বলতে আসতে পারবে না বলে তার ঘাড় দিয়ে চালিয়ে দেবে, এটা করো না, এটা করলে পাপ হবে। কথাটা হলো কি হয়েছে শোনো, এই চ্যানেলটা নিয়ে আলপনার মায়ের আর আলপনার যে স্বামী তার মধ্যে টাকা নিয়ে একটু অশান্তি চলছিল। যেহেতু এই চ্যানেলে মোটা টাকা আসে, ঠিক আছে, মোটা টাকা আসে বলে আলপনার অ্যাকাউন্টে টাকাটা ঢোকে বলে দিয়ে ওর মা বলেছিল এই টাকাটা আমার তো কেউ নেই, ঠিক আছে, এই টাকাটা আলপনার অ্যাকাউন্টেই আসুক, এটা আমার নামে ট্রান্সফার করে দাও, এরকমই একটা কথা হয়েছিল। ইয়েস, এই কথাটা হওয়াতে জামাই এটা মেনে নিতে পারেনি। জামাই বলছে এই চ্যানেলটা তো আমার স্ত্রীর, এই চ্যানেলের টাকা হ্যাঁ আমি রাখবো, আমি সংসারটা চালাবো। এই কথাটা আলপনার মাকে এই যে আলপনার স্বামী বলে, আমি সংসারটা চালাবো, আপনার যা লাগবে আমি সব দেব। কি করে বিশ্বাস করবে আলপনার মা? কি করে জামাইটাকে এই কথা বিশ্বাস করতে পারে তোমরা বলো তো? আজকে দেখছে, দুদিন বাদে সে পরের ছেলে, তার বাবা মায়ের কথা শুনবে, সে যদি অন্য কোনো দিন যদি বিয়েও করে তখন কি এই বয়স্ক মহিলাটাকে দেখবে, আলপনার মাকে দেখবে? এই বুদ্ধিটা কিন্তু আলপনার মায়ের মাথায় এসেছে, অবশ্যই আসা উচিত। সে পরের ছেলের নিজের লোকই দেখে না নিজের লোককে, আর সে তো জামাই, সে দেখবে নাকি তার কি গ্যারান্টি আছে? না আজ ভালো আছে কাল খারাপ হতেই পারে। আরে নিজের সন্তান পেট থেকে বেরিয়ে অনেকে দেখছে না টাকা পয়সার জন্য, সেখানে আলপনার জামাইকে কি করে বিশ্বাস করে? তো এই নিয়ে হয়েছিল কথোপকথন। এই টাকা আলপনার মা রাখতে চেয়েছিল, কিন্তু আলপনার জামাই বলে আমি রাখবো, আপনার যা খরচ আমি দেখব, ঠিক আছে। ওর মা বলেছে না, আজকে তুমি বিয়ে করনি, অন্যদিন যদি বিয়ে করো তখন যদি সে আসে তখন কি দেবে করতে? স্বাভাবিক, একদম কথাটা ভুল বলেনি। তাই এই চ্যানেলটা আলপনার মা শুধু বিক্রি করেনি, এই চ্যানেলটা জামাইয়ের সঙ্গে বসে জামাই আর শাশুড়ি মিলে চ্যানেলটাকে বিক্রি করেছে। হ্যাঁ, শাশুড়িই বলেছে তাহলে চ্যানেলটাকে বিক্রি করে আমার নামে টাকা ফিক্সড করে দাও আর তুমি কিছু নিয়ে নাও।
ঠিক আছে, উনি যুক্তির মতো কথা বলেছে আলপনার মা। এই চ্যানেলটাকে বিক্রি করে দাও, তুমিই করো। ওর মা যেহেতু সত্যি কথা বলছে, ওর মায়ের দ্বারা একা হয়নি, ওর আলপনার মা একা করেনি, জামাই এখানে সামিল ছিল। জামাই এই বাংলাদেশের হাতে মানে বাংলাদেশের যিনি ওনার চ্যানেলের এখন তার হাতে তুলে দিয়েছিল, আর সেই টাকা কিছুটা মানে ফিস্ট করে দিয়েছে আলপনার মা, আলপনার মায়ের শেষ বয়স অবধি চালার জন্য এবং গোবিন্দ সেবা করার জন্য, এবং কিছু টাকা জামাইকেও দিয়েছে। ঠিক আছে, জামাই চেয়েছিল, না জামাই চাইনি যে চ্যানেলটাকে বিক্রি করব, জামাই চেয়েছিল চ্যানেলটা আমার কাছেই থাকবে, ইনকাম যার টাকা ঢুকবে সেই টাকা দিয়ে আমি আমার শাশুড়ি যা লাগবে দেবো, কিন্তু শাশুড়িকে পুরো ক্যাশ টাকাটা দেবো না। শাশুড়ি চেয়েছিল পুরো ক্যাশ টাকাটাই যে আমি রেখে দেবো, আমি নিজে খরচা করবো, আমার যেটা লাগবে, কেন জামাইয়ের কাছে হাত পাতবো, মেয়ে নেই এখন। এটা কি ভুল করেছিল আলপনার মা? এটা যদি শুনতো তাহলে এই চ্যানেলটা বিক্রি করতে হতো না। এটা জামাই শোনেনি, জামাই এটা মেনে নেয়নি বন্ধুরা, তাই চ্যানেলটাকে বিক্রি করতে হয়েছে। এটা আমি ভেতরের খবর তোমাদেরকে জানিয়ে দিলাম, নাহলে তোমরা সবাই আলপনার মাকে দোষারোপ করছো না, দোষারোপ করো না। এটা বেশ করেছে, এটা যদি করে থাকে বেশ করেছে, ঠিক আছে, এটা করেছে বেশ করেছে, আলপনা মা ঠিক বুদ্ধি নিয়েছে। আজকে তুমি আমাকে দেখছো, আজকে যা লাগবে তুমি দিচ্ছ, পরে তুমি বিয়ে করবে তখন তুমি আমাকে দেবে না, তখন পরের বাড়ির মেয়ে আসবে, কে ভালো হবে না খারাপ হবে সেটা পরের ব্যাপার, তাই না? তাই তুমি এই চ্যানেলের টাকা পয়সা আমিই রাখবো তো, আর জামাই বলছে না আপনার যা খরচ হবে আমি দেবো, এই নিয়ে একটা অশান্তির সূত্রপাত হয়। তাই দুজনা মিলে ডিসিশন নেয়, দিয়ে চ্যানেলটাকে বিক্রি করে দেয়, ঠিক আছে। আর জামাইকে না জানিয়ে চ্যানেল বিক্রি হয়নি, জামাই এটা তুলে দিয়েছে, সব কিছু জামাই দিয়ে দিয়েছে, সব ব্যাংকের, তারপরে সব কিছু ওদের নামে করে নিজেদের ইয়েটা বন্ধ করে দিয়েছে ওখান থেকে, ঠিক আছে, গুগল থেকে। তাই আলপনার মায়ের ঘাড়ে দোষটা দিও না, এই কাজটা করে খুব ভালো করেছেন উনি, আমি তো বলবো খুব ভালো করেছে। না করলে কে দেখবে বুড়ো বয়সে ওনাকে? আজ জামাই দেখছে, কাল দেখতেও না পারে, জামাই বলে কথা, মেয়ে বেঁচে নেই, এটা বোঝো। আলপনার মায়ের ঘাড়ে দোষটা দিলে হবে? ভাগ্যিস আমি জানতে পেরেছিলাম, ভাগ্যিস অনেক কষ্টে যোগাযোগ করলাম, অনেক কষ্টে আমি জানতে পারলাম। তো যাই হোক, আলপনার মাকে তোমরা সবাই কোণঠাসা করো না, যে কাজটা করেছে ভালো করেছে। 32 লাখের চ্যানেলটা আজকে যদি আলপনার জামাই মেনে নিতে পারতো এই জিনিসটা, যে টাকাটা আপনিই রাখবেন, আপনিই খরচা করবেন, তাহলে মনে হয় চ্যানেলটাকে বিক্রি করতে হতো না, ঠিক আছে। জামাই মানতে চায়নি, জামাই বলছে এই চ্যানেলের টাকা আমার কাছেই থাকবে, আপনার যা অসুবিধা সুবিধা আমি দেখব। কি করে হয়? আজ দেখছো, দুদিন দেখছো, চার দিনের দিন বিরক্ত তুমি হবেই, পর বউ বেঁচে নেই, তার মাকে কি দেখবো?
আর বয়স্ক মানুষ, উনি অনেক ঠকেছেন, ওনার বাড়ি রাজপ্রাসাদ ছেড়ে আজকে ওইভাবে থাকতে, ওনাদের কাহিনীটা তো শুনেছি আমি মা মেয়ের মুখে, তাই না? আজকে তারা গরিব ছিল না, আজকে মানে আলপনার মায়ের শ্বশুর বাড়ির লোক আজকে এই অবস্থা করে দিয়েছে, আজকে বাবাটাকেও মেরে দিয়েছে প্ল্যান করে। সেটা আমরা সবটাই আলপনার মুখে শুনেছি। তো আলপনার মা যেটা করেছে একদম ঠিক করেছে। চ্যানেলটা বিক্রি যদি হয়ে থাকে জামাইয়ের জন্য বিক্রি হয়েছে, বাধ্য হয়েছে, ঠিক আছে? তাই আলপনার মায়ের ঘাড়ে একা একা দোষটা দিও না, বুঝেছো? চলো ভিডিওটা এইটুকুই থাক, এইটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম। হ্যাঁ, আলপনার মায়ের পাশে আছি, এই বয়স্ক মানুষটার পাশে অবশ্যই আছি। সবাই এনার চ্যানেলটা দেখো, এই চ্যানেল থেকেও দুটো ইনকাম হোক, কারণ না পারেনি গো, আজকে জামাই যদি কথাটা রাখতো তাহলে চ্যানেলটা বিক্রি করতে হতো না, একটা মনোমালিন্য হচ্ছিল, ঠিক আছে? তো যেটা হয়েছে ভালোই হয়েছে, আর যেটা হচ্ছে ভালোই হচ্ছে। চলো টাটা, বাই বাই।